আমি আছি এখন বর্তমানে বালি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। সো চলে যাচ্ছি হলো বালি থেকে ঢাকা এয়ারপোর্ট। সো ট্রানজিট হলো আমাদের মালয়েশিয়াতে ট্রানজিট, তারপর আমরা চলে যাব ডাইরেক্ট ঢাকাতে। অ্যান্ড বালি এয়ারপোর্টে দেখতে পাচ্ছেন আপনারা অনেক ফরেনাররা রয়েছে এবং এখানে আপনার বিভিন্ন দেশ থেকে ঘুরতে আসে ফরেনাররা। সো লুক বাহিরের এয়ারপোর্টের। এখানে আপনার প্রতিনিয়তই ইন্দোনেশিয়া বালিতে ফরেনাররা অনেক পরিমাণের আসে। তারা এখানে ঘুরতে খুবই পছন্দ করে এবং এখানের কালচার, এখানের ঘোরাঘুরি জায়গা অনেক সুন্দর হয়ে থাকে। সো যারা এখনও বালিতে আসেন নাই, একবার বালিতে আসুন, তাহলে অবশ্যই আপনি বালির ফিল নিতে পারবেন। আপনারা জেনে থাকবেন 100% মুসলিম কান্ট্রি ইন্দোনেশিয়া। সো বালিতে আপনার ইন্দোনেশিয়া বালিতে, বালি যে শহরটা রয়েছে এই শহরে কোনো মুসলিম পাবেন না, সব হলো হিন্দু। এখানে আপনার হারাম হালালটা খুঁজে খুব কষ্ট হয়ে যাবে আপনাদের। হারাম সব কিছু এখানে 90% হারাম বিক্রি করা হয়। সো এটা হলো বালির ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এখানে ফ্লাইট নাম্বার দেওয়া আছে সব দশার। আমরা চলে যাব মালয়েশিয়া ফ্লাইটে, মালয়েশিয়াতে। সো মালয়েশিয়া থেকে আরেকবার আমরা ব্যাক করব বাংলাদেশ ঢাকাতে। সো এয়ারপোর্টের লোক অনেক ভেরি নাইস, অনেক সুন্দর হয়ে থাকে। এই দেশের কালচার, এই দেশের মানুষের অনেক ব্যবহার, অনেক কিছু ম্যাটার করে মানুষের ব্যবহারের উপরে। সো এরকম আমাদের বাংলাদেশ হতে আরও হাজার বছর রেগে যাবে, হাজার বছরও হয় নাকি সন্দেহ আছে। সো আরও বাকি কিছু আপনাদেরকে দেখাবো এবং সাথে সাথে ভিডিওটি শেয়ার করে দেবেন সবাই। এইখানে আপনার ছোট ছোট সব রয়েছে, সব কিছু পেয়ে যাবেন। সো এখানে আপনার সব কিছুই ডাবল ডাবল দাম। এখানে একটা পানির দাম 15,000 রুপি। এখানে আপনার অরেঞ্জ জুস, জুস টাইপের যেগুলো আছে এগুলো হলো 30,000 রুপি এটা। এবং এটা হলো দুইটা নিতে পারবেন 55,000 রুপিতে। বল যদি নেন তাহলে হবে আপনার 45,000 রুপি, এবং কোকা কোলা যদি নেন তাহলে 15,000 রুপিতে নিতে পারবেন আপনারা। দেখুন বাহিরে কত সুন্দরভাবে সাজাইয়ে রাখছে বিমান, এবং পাশে আছেন, পাশে পাহাড়, সাগর, এবং এখানে দেখতে পারতেছেন অনেক বড় বিমান দাঁড়িয়ে আছে, প্রাইভেট জেট দাঁড়ায় আছে ওই পাশে। এটা হলো সিঙ্গাপুর এয়ারলাইন্স। একটি প্লেন এখনই ল্যান্ডিং করলো, এই যে দেখতে পাচ্ছেন মাত্র ল্যান্ডিং করছে। এটা ফুডটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখতে পাচ্ছেন লাল কালারের প্লেনটি উড়ে যাবে এবং সাউন্ড কি সাউন্ড, ওয়াও সুপার, উড়ে গেল আকাশের উদ্দেশ্যে। সো আজকে আমরা প্রায় বালিতে 6 দিন স্টে করছি এবং আজকে আমরা চলে যাচ্ছি বালি থেকে মালয়েশিয়াতে। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন এবং সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।